আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আসলাম। আমাদের একজন পেশেন্ট ফারুক ভাই আশুলিয়া থাকে, সাভার আশুলিয়া থাকে। তো উনি আমার কাছে আসছিল জুলাই মাসে। ওনার আসছিলেন হলো গিয়ে জুলাই মাসের ৯ তারিখে আসছিলেন। ওনার প্রবলেম ছিল যে তার পায়খানা করতে পারতো না, প্রচন্ড কষ্ট হইতো, ব্যথা হইতো, আঙ্গুলের মতো চিকন আকারে পায়খানা বেরোতো, তীব্র ব্যথা। তো আমরা যখন তার পায়ুপথ পরীক্ষা করি তখন আমি দেখি যে তার পায়ুপথ সরু হয়ে গেছে, মানে আমরা যেটাকে বলি যে এনাল স্টেনোসিস, পায়ুপথ সরু হয়ে গেছিল। আমরা ১৬ই জুলাই আমরা তার লেজার অপারেশন করি পায়ুপথের। অপারেশন করে অপারেশনের ভিডিও আমরা প্রত্যেকটা রোগীকে আমরা অপারেশনের ভিডিও আমরা সবসময় প্রোভাইড করি যে আসলেই আমরা কি লেজারে অপারেশন করেছি কিনা এটার প্রমাণ। পাশাপাশি পেশেন্টদের পরবর্তীতে যে ফলো আপটা আমরা সবসময় পেশেন্টকে আমরা বলি যে অপারেশনের পরে ৬ সপ্তাহ পরে আসবেন। ফারুক ভাইও আজকে সেই যে অপারেশন করে গেছে ১৬ই জুলাই, আজকে আসছেন প্রথমবার। তো আমরা আলহামদুলিল্লাহ চেক করে দেখলাম একদম ভালো। আমি বেশি কথা বলবো না, ফারুক ভাইয়ের কাছ থেকে শোনেন। ফারুক ভাই কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমার এই সমস্যাটা 18 থেকে 19 বছরের ঊর্ধ্বে। আমি অনেক ওষুধ খাইছি, অনেক ডাক্তার দেখাইছি, কোনো সমস্যা কোনো লাভ হয় নাই। আমি এমন পর্যায়ে স্যারের ইউটিউব দেখে, ভিডিও দেখে স্যারের নাম্বার সংগ্রহ করে আসছি। আসার পরে স্যারের আমি দেখাই, দেখানোর পরে তখন স্যার বলছে এটা ওষুধের মধ্যে হবে না, অপারেশন করার লাগবে। তখন আমি লেজারের অপারেশন করাই। করার মধ্যে স্যারের অপারেশন আমার ক্রিটিক্যাল সমস্যা অনেক জটিল ছিল, কিন্তু স্যারের একটু কষ্ট হয়েছে অপারেশন করার সময়। কিন্তু দেখা যায় এখন আল্লাহর রহমতে আমি পরিপূর্ণ সুস্থ, আমার এমন কোনো সমস্যা নেই। আগে ব্লাড যাইতো, রক্ত পড়তো, ইনফেকশন হয়ে গেছিলো, মানে ক্যান্সারের পর্যায়ে গেছিলো গা। এখন আল্লাহর অশেষ দয়ায় স্যারের উসিলায় আল্লাহ আমার সম্পূর্ণ সুস্থ করে দিচ্ছে এখন। আর স্যার যখন আমার প্রথম পরীক্ষা করে, আমি হাত ধরতে দিন এই জায়গায় তীব্র ব্যথা ছিল, আর টয়লেট রাস্তায় এত চিকন হয়ে গেছিল, একটা কলমের মতো টয়লেট আসতো, মানে তখন জীবন মৃত্যুই কামনা করতাম আমি, এরকম পর্যায়ে গেছিলাম গা।
এত ব্যথা একদম শুরু হয়েছিল।
আর আল্লাহ তাআলা এখন আমার নতুন একটা জীবন দিছে স্যারের উসিলায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সাহায্য, এটা আল্লাহ পাক সাহায্য করছে। খুবই ডিফিকাল্ট ছিল, আসলেই খুবই ডিফিকাল্ট ছিল। তো আমরা ওনাকে খুব আশ্বস্ত করছি, ফারুক ভাইকে খুব আশ্বস্ত করছি। ইভেন অপারেশনের পরেও সে খুবই কনফিউজ ছিল, ব্যথা করতে স্বাভাবিক কথা, একটু কষের মতো আসতো। তো আমরা সুন্দরভাবে লেজারের মাধ্যমে আমরা যে সরু পায়ুপথ সেটাকে আমরা অ্যানোপ্লাস্টি বলে, তো আমরা সেটা সুন্দরভাবে আমরা করে দিছি। আলহামদুলিল্লাহ আজকে সে আসছে, তার যে ফেস, তার যে মুখের হাসি বলে দিতেছে যে সে কতটুকু স্যাটিসফাইড। এটা আল্লাহ পাকের সাহায্য ছাড়া ইম্পসিবল, এটা সম্ভবই না। তো সবার কাছে অনুরোধ, ফারুক ভাইয়ের জন্য অবশ্যই সবাই সবাই দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন, যেটা কমিটমেন্ট, যেটা সবার সাথে কমিটমেন্ট থাকে, কমিটমেন্ট অনুযায়ী যেন আমি সবাইকে সেবা দিতে পারি। ভালো সুস্থতা সবকিছুই আল্লাহ পাকের হাতে, বাট আমার যেটা চেষ্টা, চেষ্টাটা যেন অব্যাহত থাকে। তো সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম। আপনি কিছু বলবেন?
আমি দর্শকদের উদ্দেশ্যে একটু বলি, আপনি স্যারের প্রত্যেকটা ভিডিও সার্চ দিয়ে দেখবেন, ইউটিউবের প্রত্যেকটা কমেন্ট দেখবেন।
আচ্ছা,
আমি এরকম কমেন্টগুলো পড়ছি আর অন্য অন্য একটা ডাক্তারে পড়ছি, কারো বদনাম করবো না। পড়ে দেখি স্যারের প্রত্যেকটা কমেন্টই ভালো। এই জন্য আমি নিজে আইসা বাস্তবে স্যারের কাছে অপারেশন করাইছি এবং তার ওই কমেন্টের সাথে আমিও বাস্তব প্রমাণ পাইছি। স্যারের প্রথম কথা, মাঝ কথা, শেষ কথা স্যার একই। এবং অন্যান্য ডাক্তাররা রোগীর খবর রাখেন, অপারেশন করে, আর স্যারের সাথে আমার নিয়মিত যোগাযোগ হয়েছে, সাথে সাথে কল দেওয়ার সাথে সাথে স্যার রিসিভ করছে এবং যে কোনো সমস্যা স্যারের পরামর্শ দিছে। আমি আলহামদুলিল্লাহ এই প্রথম জীবনের একজন ভালো মানুষ ডাক্তার পাইছি। আল্লাহ স্যারের নেক হায়াত দান করুক।
thank you, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।